দর্শক, আমি এখন যে স্থানটিতে আছি সেটি হচ্ছে নির্ভানা মেমোরিয়াল পার্ক, যেটি মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের সর্ব দক্ষিণ পূর্ব অবস্থানে যে জেলাটি অবস্থিত সেটি হচ্ছে হুলু লাঙ্গুট জেলার সিমেনিয়াতে অবস্থিত এই জায়গাটি। এটি হচ্ছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ অন্ত্যেষ্টিক্রিয়া বা কবরস্থান। এটা অনেক বড়, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। খুব অনেক বড়, দেখুন। যেদিকে দু চোখ যায় সেদিকে শুধু কবরস্থান। দর্শক, এই কবরস্থানটি পাহাড়ের অনেক উঁচুতে অবস্থিত। আমি উঠতে উঠতে হাঁপাই গেছিলাম, তাই এখান থেকে মোটর বাইক থেকে একটি আইসক্রিম নিয়েছি। দর্শক, আপনারা আরেকটি তথ্য জানলে অবাক হবেন যে এখানে শুধু যে মানুষের অন্ত্যেষ্টিক্রিয়া করা হয় তা না, এখানে পশু প্রাণী যারা আছে পশু পাখিদেরকেও এখানে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়, যেটি এশিয়া পূর্ব এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম অন্ত্যেষ্টিক্রিয়া হিসাবে পরিচিত। দর্শক, এখানে কিন্তু বানরের অনেক ভয় আছে।